আসসালামু আলাইকুম। সামনে যে সাইকেলগুলো এগুলো দেখতেছেন এটি হলো গিয়ারওয়ালা সাইকেল, 24 ইঞ্চি সাইজ। এই সাইকেলগুলো আপনার 10 বছর বয়স থেকে সব বয়সের বাচ্চারা অথবা বড়রাও চালাইতে পারবে। যেরকম এই সাইকেলটা হলো দুরন্ত ব্র্যান্ডের, 21 স্পিড, 21 স্পিড, ঘন্টায় 21 কিলোমিটার চলবে। স্টিল বডি, সামনে পিছনে মেকানিক্যাল ডিস্ক আছে, সাসপেনশন সিস্টেম আছে। তারপরে এইটা যে সাইকেলটা, এটা হলো আকিজ ব্র্যান্ডের, অ্যালুমিনিয়াম রিম, সাসপেনশন, খুবই সুন্দর কোয়ালিটিফুল সাইকেল। এরপরে আছে হলো এটা আছে গোস্ট, খুবই কোয়ালিটিফুল এবং ভালো একটি ব্র্যান্ডের সাইকেল। গোস্টের দুইটা কালার আছে। তারপর আছে লিবান্ট, লিবান্টের সাইকেলটা হলো সম্পূর্ণ বডিটা অ্যালুমিনিয়ামের। এটাতে যেরকম দুইটা কালার আছে, এ একটা কালার প্লাস হলো একটা কালার। এই সাইকেলগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি আমি। এইটা সাইকেলটা হলো আপনার 10 বছর বয়স থেকে সব বয়সের বাচ্চারা চালাইতে পারবেন। আর এখানে ব্যানসেন্ট একটা মডেল আছে। এই মডেলটার কোয়ালিটি সাইকেলটা খুবই সুন্দর একটি সাইকেল। আপনাদের যেই সাইকেলটা পছন্দ আপনারা একটা স্ক্রিনশট নেন আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ভিডিও চলন্ত লেখার যে মোবাইল নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করেন। আর এখানে যে লিবান্টের সাইকেল দেখাইছি, এটা হলো অ্যালুমিনিয়াম বডি সাইকেল, সেম সাইকেলটা স্টিল বডি সাইকেল। এই দেখেন এটার যে কালার, এটার যে কোয়ালিটি, মোটামুটি একটা অস্থির একটা লুক আসবে যে কালার ফিনিশিংটা। এটা হলো স্টিল বডি, এটা তো সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক, আর গিয়ারটা আসলে পিছনে আছে 8টা, সামনে আছে 3টা, মোট 24 কিলোমিটার ঘন্টায় চলবে। আর আমাদের বাংলাদেশ মেঘনা কোম্পানির যদি একটু নন গিয়ারের ভিতরে একটু ভালো কোয়ালিটির সাইকেল চান, তাহলে আপনারা আমি সাজেস্ট করবো এই সাইকেলটা নেওয়ার জন্য। এই সাইকেলটা হলো আপনার ফুল বডিতে হলো স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার লাগানো নাই, A to Z সম্পূর্ণ বডিটার ভিতরে স্ক্রিন প্রিন্ট এবং সাসপেনশন আছে, উঁচা নিচা বলে জাম্পিং কাজ করবে। সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক আছে, অ্যালুমিনিয়াম রিম, অ্যালুমিনিয়ামের ব্রেক লিভার, স্টিল বার, অ্যালুমিনিয়ামের মুথা, পিছনে কেরিয়া মাঠগার্ড সহ। আর সেম সাইকেলটাই আবার এসে হলো এটা ভি ব্রেকের, এটা যেরকম মেকানিক্যাল ডিস্ক ব্রেক, আর এটা হলো ভি ব্রেক। যেরকম এইটা তো হলো আপনার স্টিল রিমটা যেরকম অ্যালুমিনিয়ামের, টায়ারটা সুতার টায়ার, আর খুবই কোয়ালিটিফুল একটি সাইকেল। নন গিয়ারের ভিতর বেস্ট বেস্ট সাইকেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ আপনারা পাবেন। আর এই সাইকেলগুলো যদি আপনারা নিতে ইচ্ছুক থাকেন অথবা আপনাদের যদি প্রয়োজন হয়, তাহলে আমাদের স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের মোবাইল নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আশা করি আপনারা যোগাযোগ করবেন। আর এই সুন্দর কোয়ালিটিফুল সাইকেলগুলো আপনাদের বাচ্চার জন্য আপনারা নিতে পারবেন। আর যেই কোনো সাইকেল লাগলে, বড় ছোটো অথবা যে কোনো ব্র্যান্ডের কোনো সাইকেল যদি আপনাদের পছন্দ থাকে অথবা যদি প্রয়োজন হয়, তাহলে আমাদের নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা যেই কোনো সাইজ, যেই কোনো ব্র্যান্ডের সাইকেল ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আর আমাদের একটা অপশন হলো, আমরা 1 টাকা অগ্রিম আপনাদের কাছ থেকে আগে নিব না।
আপনারা মাল বাড়িতে যাবে, তারপরে মাল দেখে টাকা পে করবেন। 10 টাকা অগ্রিম আমাদের কাছে আগে দিতে হবে না। আর আমাদের সাইকেলগুলো যা দেখতেছেন এগুলো বাজারের ভিতরে বেস্ট কোয়ালিটির এমন ভালো ভালো ব্র্যান্ডের সাইকেলগুলি আমরা ভিডিওতে আনি। লো কোয়ালিটির সাইকেল আমরা ভিডিওর ভিতরে দেখাই না অথবা আনা হয় না। কি যেন অনলাইনের এমনি বদনামের অভাব নেই। অনলাইনে বদনাম বলতে মোবাইলের ভিতরে দেখবেন চকচক করবে, বাসা নিলে আর পছন্দ হয় না। কম দামে আপনারা শরবত চান, তাই কম দামে শরবত না দেখা কম দামে কম দামি সাইকেল, কম দামে কোনো শরবত পাওয়া যায় না। যেই জিনিসটা কোয়ালিটি ভালো দিতে হবে ওইটার দাম অবশ্যই বেশি পড়বে। কম দামের ভিতরে ভালো জিনিস পাওয়া সম্ভব না। এই সাইকেলগুলো, যে সাইকেলগুলো আমি দেখাইতেছি, আপনারা যদি পছন্দ হয় আমাদের কাছ থেকে রেট নেওয়ার পরে 2 4 5টা ইউটিউব অথবা সরাসরি শোরুমে যাচাই করবেন। যদি আমাদের দাম, আমাদের কোয়ালিটি সব মিলিয়ে যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয় যে না আমি তাদের প্রতি 100% ট্রাস্ট রাখতে পারবো, তাইলে আমাদের কাছ থেকে অর্ডার দিবেন। আর আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। এক টাকা অগ্রিম আপনাদের কাছ থেকে আগে নিব না, এতটুকু আস্থা আপনাদের প্রতি আমাদের আছে। তো আপনারা ইনশাল্লাহ মাল রিসিভ করে টাকা পে করে দিবেন। আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।